আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াতিহি, তার কাছে আসবে, রজুলুন হাসানুল ওয়াজহি হাসানুস সিয়াবি, মমিন বান্দার কাছে একজন সুন্দর পোশাকে সুন্দর চেহারার একজন ব্যক্তি আসবে। ওই মমিন বান্দা জিজ্ঞাসা করবে, মান আংতা, তুমি কে? এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক নিয়ে আসছ, তুমি কে? জিজ্ঞাসা করবে। যখন জিজ্ঞাসা করবে তখন ওই মমিন বান্দা আবার বলবে, তোমাকে দেখে এরকম মনে হচ্ছে যে তুমি নিশ্চয় একটা ভালো সংবাদ নিয়ে আসছ। মমিন বান্দা তাকে বলবে, তোমার চেহারাটা এমন সুন্দর চেহারা যে তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি একটা সুন্দর খবর নিয়ে আসছ। ওই ব্যক্তি, ওই যুবক বলবে, সুন্দর ব্যক্তি ডাক দিয়া বলবে, আমারে কি তুমি চিনতে পারো নাই? আমি কে তুমি কি চিনতে পারো নাই? তখন বলবে, না, চিনতে পারি নাই। তখন বলবে, দুনিয়ার জমিনে কষ্ট করে যে নামাজ পড়তা, তুমি বৃদ্ধ মানুষ, শীতে কাঁপতে, যুবকরা নামাজে আসতো না, তারপরেও তুমি নামাজে চলে আসতে। তুমি গরমের সময় মানুষজন নামাজ পড়তে আসতো না, কিন্তু তুমি কখনো নামাজ মাপ দাও নাই। অনেক মানুষ রোজা রাখে নাই, কিন্তু তুমি রোজা মাপ দাও নাই। তুমি আমল করেছ, অন্য অনেক মানুষ আমল করে নাই। এই যে তুমি দুনিয়ার জমিনে যত নেক আমল করেছিলে, আমি হলাম তোমার সেই নেক আমল। এই নেক আমল আজকে তোমার কাছে এসেছি। ওই নেক আমল ডাক দিয়ে বলবে, আনা আমালুকা সলিহু, বান্দা আমি হলাম তোমার নেক আমল।